অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা হচ্ছে তোমাদের জৈব রসায়নের উপর। জৈব রসায়নের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা এমসিকিউ টাইপ দেখানোর চেষ্টা করব। এই দুইটা এমসিকিউ টাইপ হচ্ছে তোমার অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এগুলো থেকে প্রতি বছরই বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু আসে। আর তোমার রাজশাহী ইউনিভার্সিটি এই টাইপের প্রবলেমগুলো অনেক বেশি মানে পছন্দ করে। এই টাইপের প্রবলেমগুলো থেকে ইনশাল্লাহ এবার একটা এমসিকিউ কমন পাইতে পারো। জৈব রসায়ন থেকে আসলে তুমি বিশাল বড় একটা মানে সিলেবাসকে তুমি আসলে শর্ট করে পড়ার কোনো ওয়ে নাই, কিন্তু তুমি কিন্তু আসলে কিছু টপিক যদি একটু অনেক অ্যানালাইসিস করে যদি ঘাটাঘাটি করে যদি ওই টপিকগুলো পড়তে পারো তাহলে দেখবা যে অল্প পড়ে তুমি কিন্তু ভালো একটা করতে পারবা। তো আমরা অনেক অ্যানালাইসিস করে কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টাইপগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছ কৃষির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের পদার্থ, রসায়ন এবং গণিত সাজেশন, প্রতি সাবজেক্ট দুইশো টাকা করে, একদম অধ্যায় ভিত্তিক প্রতিটা চ্যাপ্টার ফুল সিলেবাসের আলোকে আমরা সাজেশনটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাজেশন থেকে আমাদের এইট্টি পার্সেন্ট প্লাস ইনশাল্লাহ কমন পড়বে সাজেশন থেকে। আর তোমরা যারা কোর্সও নিতে পারো, আমাদের physics, chemistry and math M C Q hacks course আছে, কোর্সগুলোতে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। ওকে, তো দেখো ভিডিওটা দেখার চেষ্টা করো। দেখো এই যে একটা প্রবলেম আছে, এই প্রবলেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রবলেমটা তোমরা দেখলে বুঝতে পারবা যে আসলে কতবার ইউনিভার্সিটিতে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে। দেখো ঢাবিতে আসছে, বিভিন্নবার আসছে, রাবিতে আসে সতেরো আঠারোতে, জাবিতে আসছে, ঢাবিতে মানে ঢাকা প্রযুক্তি ইউনিটে আসছে। তো অনেক ইউনিভার্সিটিগুলোতে তোমার কিন্তু চট্টগ্রাম ভার্সিটিতে আসছে, সাস্টে আসছে, এই টাইপের। তো এই টাইপগুলো থেকে। তো এখন টাইপটা কি? টাইপটা হচ্ছে তোমার প্রশ্নটা করবে যে নিচের কোন কার্বো মানে কার্বোক্যাটায়নটি সবচেয়ে বেশি স্থিতিশীল, এরকমও বলতে পার বলতে পারে। আবার বলতে পারে যে নিচের কোন কার্বোক্যাটায়নটি সবচেয়ে বেশি সক্রিয়। দুইটা টাইপ মানে দুই ভাবে ঘুরাই বলতে পারে। তোমার স্থিতিশীল বলতে পারে, আবার সক্রিয় বলতে পারে। তুমি জাস্ট একটা মনে রাখবা, স্থিতিশীল যদি মনে রাখতে পারো, স্থিতিশীলের ক্রমটা যদি মনে রাখতে পারো তাহলে সক্রিয়তার ক্রমটা তুমি মনে রাখতে পারবা কার্বোক্যাটায়নের। ওকে, তাহলে দেখো এখানে জাস্ট আমি তোমার এখানে দিয়ে রাখছি, সেটা হচ্ছে দেখো কার্বনিয়াম আয়নের কার্বনিয়াম কার্বনিয়াম বা কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়নের আরেকটা নাম হচ্ছে তোমার কার্বনিয়াম। তাহলে আয়নের সক্রিয়তা এবং স্থায়িত্বের ক্রম, এই দুইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতেই হবে তোমাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থায়িত্বের ক্রমটা হচ্ছে তোমার তিন ডিগ্রি হচ্ছে সবচেয়ে বেশি স্থায়িত্ব, তারপরে দুই ডিগ্রি, তারপর হচ্ছে এক ডিগ্রি। ওকে, এই জিনিসটা ভালো করে মনে রাখার চেষ্টা করবা। আর সক্রিয়তা দেখো জাস্ট স্থায়িত্বের বিপরীত, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, আর স্থায়িত্ব হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। অর্থাৎ একটা মনে রাখলেই তুমি কিন্তু আরেকটা কিন্তু জাস্ট রিভার্স করে দিবা, হয়ে যাবে। তাহলে আমার দেখো সবচেয়ে বেশি স্থিতিশীল বলছে, স্থিতিশীল যেহেতু বলছে তাহলে আমার এখান থেকে কোনটা হবে স্থিতিশীল বা স্থায়িত্ব কোনটা বেশি, তিন ডিগ্রি। তা তিন ডিগ্রি কোনটা আছে দেখো তো, তিন ডিগ্রি কোনটা আমার আছে, দেখো তিন ডিগ্রি আছে তোমার কত এই ডি নাম্বারটা, ডি নাম্বারটা হচ্ছে আমার কত আনসার। অর্থাৎ দেখো কার্বনের সাথে যখন তোমার কত তিনটা অ্যালকাইল মূলক থাকবে, তিনটা অ্যালকাইল মূলক থাকবে তখন সেটা হচ্ছে তোমার কত তিন ডিগ্রি, তিন ডিগ্রি। যখন কার্বনের সাথে তোমার কত দুইটা অ্যালকাইল মূলক থাকবে, দুইটা অ্যালকাইল মূলক থাকবে তখন এসে দুই ডিগ্রি। কার্বনের সাথে যখন তোমার কত একটা অ্যালকাইল মূলক যুক্ত থাকবে তখন সেটা হচ্ছে তোমার কত এক ডিগ্রি, এক ডিগ্রি। জিনিসটা বুঝতে পারছো? অ্যালকাইল মূলক মানে কত সি এইচ থ্রি, এটা হচ্ছে তোমার কত অ্যালকাইল মূলক, সি এইচ থ্রি এটা হচ্ছে তোমার অ্যালকাইল মূলক। দেখো এই যে দেখো এই যে কার্বনটা, এই কার্বনটা দেখো, দেখো তোমার তিনটা সি এইচ থ্রি মূলক আছে, অর্থাৎ অ্যালকাইল মূলক আছে, যেহেতু আছে তাহলে এটা হচ্ছে তোমার তিন ডিগ্রি। তাহলে আমার কিন্তু এটা কিন্তু আমার আনসার হয়ে যাবে। আর এটা হচ্ছে তোমার কিন্তু দুইটা আছে তাহলে এটা হচ্ছে দুই ডিগ্রি। তাহলে কিন্তু আমরা একদম ইজিলি তো বুঝতে পারতাছি আসলে স্থায়িত্ব সবচেয়ে বেশি হবে তিন ডিগ্রি, যেটা অ্যালকাইল মানে তিন ডিগ্রি যেটা আছে কার্বনিয়াম বা কার্বোকাটায়ন, এটা হচ্ছে তোমার কাছে সবচেয়ে বেশি স্থিতিশীল। এখন কথা হচ্ছে যদি তোমাকে বলতো যে সক্রিয়তা কার সবচেয়ে বেশি, সক্রিয়তা ক্রমটা হচ্ছে তোমার এক ডিগ্রি, দুই ডিগ্রি, তোমার তিন ডিগ্রি। তাহলে সবচেয়ে ছোট কোনটা আছে? তো সবচেয়ে ছোট আছে তোমার কত, এখানে দেখো তোমার এইটা, এটা হবে তোমার কত হয়তো আনসার। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। ঘুরায় কিন্তু এইভাবে কিন্তু বলতে পারে, ঘুরায় কিন্তু এইভাবে কিন্তু বলতে পারে। ওকে, তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। দেখো তারপরে দেখো যে এখানে আরেকটা বলছে যে কার্বোনায়ন, কার্বোনায়ন একটা বলতে পারে যে কার্বনিয়াম, কার্বনিয়াম, এখানে দেখো কার্বনিয়াম বা কার্বোক্যাটায়ন, আর একটা হচ্ছে কার্বানায়ন, কার্বানায়ন, হ্যাঁ কার্বানায়ন বা কার্বোঅ্যানায়ন, যেটাই বলো না, কার্বোঅ্যানায়ন যে কথা কার্বোঅ্যানায়ন একই কথা। অর্থাৎ তোমরা দেখো কার্বোক্যাটায়ন কেন বলা হয়েছে, কারণ কি দেখো তোমার কার্বনটা দেখো পজিটিভলি চার্জ, দেখো প্রতিটা দেখো পজিটিভলি চার্জ, এই জন্য ক্যাটায়ন বলা হয়েছে কার্বোক্যাটায়ন। হ্যাঁ, আর দেখো কার্বা অ্যানায়ন কেন বলা হয়েছে, তোমার যে কার্বন যেটা আছে এটা নেগেটিভলি চার্জ, এই দেখো নেগেটিভলি চার্জ, দেখছো নেগেটিভলি চার্জ, সবগুলো নেগেটিভলি চার্জ, এই জন্য কার্বানায়ন। আর যদি পজিটিভলি চার্জ থাকতো তাহলে সেটা হতো কার্বোক্যাটায়ন, ওকে, বা কার্বানায়ন বা কার্বনিয়াম। ওকে, তো যেহেতু এটা তোমার কার্বানায়নের কি বলছে সক্রিয়তা ক্রমটা বলছে, দেখো সক্রিয়তা ক্রমটা কিন্তু আসতে পারে। দেখো আমাদের দেখো কি বলছে যে দেখো রাবিতে তোমার সতেরো আঠারোতে আসছিল, তোমার কার্বোক্যাটায়ন বলছিল, কার্বোক্যাটায়ন থেকে আসছিল, তো এইবার কিন্তু আসতেই পারে কার্বানায়ন থেকে, কার্বানায়ন বা কার্বোঅ্যানায়ন এই জিনিসটা থেকে আসতে পারে। তো আমার জিনিসটা জাস্ট একটু ভালো করে দেখো, কার্বানায়নের স্থায়িত্বের ক্রম, কার্বানায়নের স্থায়িত্বের ক্রম হচ্ছে তোমার কত এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, সি এইচ থ্রি মূলক এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। আর সক্রিয়তা ক্রমটা হচ্ছে তার বিপরীত ক্রম, অর্থাৎ দেখো তোমার সক্রিয়তা হবে তিন ডিগ্রি, তারপরে দুই ডিগ্রি, তার তারপরে হবে এক ডিগ্রি, তারপর হবে কত সি এইচ থ্রি মূলক। ওকে, তো এটা হচ্ছে তোমার সক্রিয়তা, এটা হচ্ছে তোমার কথা সক্রিয়তার ক্রমটা।
আর এটা হচ্ছে তোমার স্থায়িত্বের ক্রম। তাহলে দেখো আমার কি বলছে, সক্রিয়তা বলছে, তা সক্রিয়তা হবে কত, তিন ডিগ্রি সবচেয়ে বেশি হবে। দেখো তিন ডিগ্রি কোথায় আছে, আমার অ্যালকাইল মূলক যেখানে তিনটা থাকবে সেটা হচ্ছে তিন ডিগ্রি, দুইটা থাকলে তোমার কত হবে দুই ডিগ্রি, একটা থাকলে তোমার কত হবে এক ডিগ্রি। ওকে, দেখো তো এই দেখো তিন ডিগ্রি, এই যে অ্যালকাইল মূলক তিনটা আছে, দুইটা আছে, একটা আছে, তারপরে সিএইচ থ্রি মূলক। তাহলে আমার কিন্তু এটা কিন্তু আসলে আমার সক্রিয়তার ক্রম হবে। এগুলোর মধ্যে দেখো তোমার এলোমেলো ভাবে আছে, তাহলে কিন্তু এগুলো হবে না, আমার কিন্তু এটাই কিন্তু আনসার হয়ে গেছে। তোমার এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার সক্রিয়তা ক্রম। যদি তোমাকে বলতো স্থায়িত্বের ক্রম, তো স্থায়িত্বের ক্রম হলে তোমার কোনটা হইতো, দেখো তো মাইনাস সি এইচ থ্রি মূলক হইতো, তারপরে এক ডিগ্রি, তারপর হইতো তোমার দুই ডিগ্রি, তারপর হইতো তোমার কথা তিন ডিগ্রি, সেটা হইতো। তাহলে দেখো তোমার এইটা কিন্তু হইতো আনসার, এই যে এটা, এটা কিন্তু তোমার হইতো আনসার যদি বলতো তোমার স্থায়িত্বের ক্রম। ওকে, তো আশা করি যে তোমরা জিনিসটা বুঝতে পারছো। এরকম ভাবে যদি তোমরা ফুল জৈব রসায়ন সহ chemistry ফুল ফিজিক্স যদি তোমরা এরকম সাজেশন পেতে চাও, সাজেশন পিডিএফটা পেতে চাও যে কোন কোন জিনিসগুলো আসবে, তো অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করো। ফুল সাজেশন, ফুল সিলেবাসের আলোকে সাজেশনটা যদি নিতে চাও, মাত্র প্রতি সাবজেক্ট তোমার দুইশো টাকা, দুইশো টাকার বিনিময়ে দেখো তুমি একটা অল্প সময়ের মধ্যে অনেক ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলতে পারবা। জাস্ট আমরা যে প্রবলেমগুলো দিব, যেগুলো দিব পিডিএফ এর যেগুলো থাকবে সাজেশন হিসেবে, ওই টাইপগুলো তোমরা ভালো করে পড়ে যাবা।